মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এবার নতুন গতিতে এগোচ্ছে বালুরঘাট শহরে। এলাকার সাধারণ মানুষের মতামত ও চাহিদাকে গুরুত্ব দিয়ে পৌরসভার উন্নয়নমূলক পরিকল্পনা যে এগোচ্ছে তা ফের স্পষ্ট হল শনিবার সুবর্ণতট সভাগৃহে। এদিন বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত সংস্থার হাতে তুলে দেওয়া হয় মোট 20টি কাজের ওয়ার্ক অর্ডার। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, বালুরঘাট পুরসভার 25টি ওয়ার্ডে আয়োজিত 35টি ক্যাম্পে বাসিন্দাদের থেকে জমা পড়েছে মোট 348টি উন্নয়ন প্রস্তাব। সব প্রস্তাব খতিয়ে দেখে বরাদ্দ হয়েছে প্রায় 9 কোটি টাকা। জেলা প্রশাসনের মাধ্যমে ইতিমধ্যে পৌরসভা পেয়েছে 3 কোটি টাকা, যার প্রথম ধাপ হিসেবে 20টি প্রকল্পে ব্যয় হবে 1 কোটি 29 লক্ষ টাকা। অনুষ্ঠানে পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র বলেন, মানুষের পরামর্শ অনুযায়ী উন্নয়নই এই প্রকল্পের আসল লক্ষ্য। বিরোধীদের ঠাট্টা আজ মানুষের সমর্থনে হার মানছে। উন্নয়নই একমাত্র ভাষা, এটাই আমরা আবার প্রমাণ করছি। তিনি আর কি কি বলছেন শুনবো।
পেটের যে বিষয়টা সেটা আপনারা জানেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, ভারতবর্ষের মধ্যে প্রথম একজন মুখ্যমন্ত্রী যিনি পথ দেখিয়েছেন, তার মস্তিষ্ক প্রসূত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, যেটা ভারতবর্ষের মধ্যে কোনো মুখ্যমন্ত্রী করতে পারেননি, তিনি করেছেন। এবং অনেকেই অনেক ধরনের বাঁকা কথা বলেছিলেন এবং বিরোধীরা অনেকভাবে ব্যঙ্গ করেছিলেন, কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়েই দেখতে পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মধ্য দিয়ে সাধারণ মানুষের মতামত তারা জানিয়েছেন, তারাই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, প্রশাসন সেই কাজগুলোকে ইমপ্লিমেন্ট করছে। আমি আপনাদের মাধ্যমে বালুরঘাটবাসীকে জানাতে চাই খুব আনন্দের খবর এবং খুব সুখবর যে বালুরঘাট পৌরসভার 25টি ওয়ার্ডকে কেন্দ্র করে 25টি ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রায় 9 কোটি টাকার কাজ হবে, যার মধ্যে অলরেডি আমরা 4 কোটি টাকার কাজে টেন্ডার করে দিয়েছি এবং 56টি ওয়ার্ক অর্ডার, 56টি টেন্ডার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আজকে আমাদের 20টি ওয়ার্ক অর্ডার আমরা বিভিন্ন এজেন্সির হাতে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে তুলে দিলাম, যার অ্যামাউন্ট 1 কোটি 29 লক্ষ টাকা প্রায়। এই 1 কোটি 29 লক্ষ টাকার কাজ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বালুরঘাটে কাজ শুরু হয়ে গেল। যে কাজটা আমি বলে দিয়েছি পরিষ্কারভাবে এজেন্সিকে এবং সমস্ত আধিকারিকদেরকে যে এই কাজটি নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে আপনারা খুব ভালোভাবে, কারণ এটা সাধারণ মানুষ তারা মতামত জানিয়েছেন, তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং তারা সেই কাজটিকে যেন ভালোভাবে তারা বুঝে নিতে পারেন। এবং মানুষ কাজ প্রপোজাল দিয়েছেন, মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, মানুষের কাজ মানুষ বুঝে নেবেন।
মোট কতগুলি ক্যাম্প হয়েছিল বালুরঘাট?
এই যে বালুরঘাট শহর জুড়ে আমাদের 35টি ক্যাম্প হয়েছিল, সমস্ত কাজ শেষ এবং 348টি স্কিম জমা পড়েছে আজকে এই সমস্ত ক্যাম্পগুলো থেকে। তার মধ্যে 348টিরই আমাদের অলরেডি জেলা প্রশাসনগতভাবে ডিএম সাহেবের কাছ থেকে অ্যাপ্রুভাল হয়ে গেছে আমাদের, তার মধ্যে প্রায় 3 কোটি টাকার মতো ফান্ড আমাদের চলে এসছে। আমরা আজকে 20টি ওয়ার্ক অর্ডার তুলে দিলাম, যার অ্যামাউন্ট 1 কোটি 29 লক্ষ টাকা প্রায়, এবং সেই কাজগুলো আগামী দিনে সোমবার বা মঙ্গলবার দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে।
কি ধরনের কাজ আছে? কি কি ধরনের কাজ আছে?
এখানে রাস্তা, ড্রেন, বিউটিফিকেশনের কাজ এবং বেশ কিছু হয়তো স্কুলের কিছু কাজ রয়েছে, এবং তাছাড়াও আমাদের ধরুন কিছু কিছু যে সিটিং প্লেস থেকে শুরু করে আবার কিছু নতুন সিসি রোড রয়েছে, বিটুমিনাস রোড রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে যেগুলো সাধারণ মানুষ, এগুলো প্রত্যেকটা কাজের ওয়ার্ক অর্ডারগুলো ম্যাক্সিমাম আমাদের যে টাইম পিরিয়ডটা সেটা আমরা 60 ডেজ দিয়েছি, কিন্তু আমি প্রত্যেকটি এজেন্সিকে বলেছি যে উইদিন ডিসেম্বরের মধ্যে যাতে আপনারা কাজগুলোকে তুলে দিতে পারেন, এবং পাশাপাশি আমার সমস্ত কাউন্সিলর জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদেরকেও বলেছি খুব দ্রুততার সঙ্গে এগুলোকে মনিটরিং করে নিয়ে, এবং যারা আধিকারিক রয়েছেন তাদেরকেও বলেছি যাতে আমরা ডিসেম্বরের মধ্যে এই কাজগুলোকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
কতদিনের মধ্যে কমপ্লিট করতে বলেছেন?
বিষয়টা হচ্ছে যে যতগুলো আবেদন করেছিল সব কটা কাজে কি হচ্ছে বালুরঘাটের যারা যারা আবেদন করেছে বা যারা যে ইয়েগুলো এসেছিল আজকে আমাদের পাড়া আমাদের সমাধান
বিষয়টা আমি আপনাকে বললাম, বিষয়টা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পগুলো হয়েছিল সেই ক্যাম্পগুলোতে মানুষ তারা মতামত জানিয়েছে এবং তারাই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাদের সিদ্ধান্ত ক্রমেই আমাদের 348টি স্কিম উঠে এসেছে এবং এই 348টা স্কিমেরই আমাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে।
এবং সবটাই হয়েছে তো
তার মধ্যে 282টা প্রজেক্টের আমাদের অলরেডি ভেটিং হয়ে গেছে। এই 282টা প্রজেক্টের ভেটিং হওয়ার পর যে সমস্ত টেকনিক্যাল প্রসিডিউরগুলো থাকে সেগুলোকে মেনটেন করে অলরেডি আমরা টেন্ডার করে দিয়েছি। প্রায় 282টা আমাদের যে স্কিম যেগুলো ভেটিং হয়ে এসছে সেই ভেটেড স্কিমগুলোকে অলরেডি আমরা টেন্ডার করে দিয়েছি। তো টেন্ডারগুলোতে কিছু কিছু টেন্ডার ডেট যেহেতু থাকে, এই টেকনিক্যাল প্রসিডিওরটা কমপ্লিট করতে তো সময় লাগে, একটা একটা করে বেরোচ্ছে, অর্থাৎ টাইম পিরিয়ড শেষ হচ্ছে আর আবার ওয়ার্ক অর্ডার ইস্যু হবে। এই যে বিষয়টা, এই বিষয়টা যে ধরুন টোটাল কাজ আমাদের যে প্রায় 9 কোটি টাকা, তার মধ্যে প্রায় আজকে আমরা 1 কোটি 29 লক্ষ টাকার কিন্তু আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার হাতে তুলে দিলাম, কিন্তু টোটাল 4 কোটি টাকা টেন্ডার অলরেডি আমরা করে দিয়েছি, যেগুলো আগামী আর কয়েকদিনের মধ্যেই আমরা সেই কাজগুলোরও কিন্তু ওয়ার্ক অর্ডার দিয়ে দেবো।
ফান্ড এসে গেছে।
তবে মানুষের মতামতকে ভিত্তি করে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে বালুরঘাট পুরসভার এই পদক্ষেপ নতুন দৃষ্টান্ত স্থাপন করল। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।